নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
সকল মিডিয়া প্রতিনিধিদের আমার তরফ থেকে, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, হুগলি বিজেপি থেকে সকলকে ধন্যবাদ জানাই। আপনারা সবাই আমাদের এই আশি দিনের, প্রায় আটাত্তর দিনের প্রচারে দোসরা মার্চ আমাদের ক্যান্ডিডেট অ্যানাউন্স হয়েছিল এবং আজকে হচ্ছে আঠারো। মূলত দুটো বিষয় ওভারঅল যদি দেখি তারা টার্গেট করেছে। টার্গেট হচ্ছে যে ফার্স্ট হচ্ছে টার্গেট করেছে যে লকেট চট্টোপাধ্যায় নিখোঁজ, লকেট চট্টোপাধ্যায় নিখোঁজের পোস্টার মানে পার্ট বাই পার্ট আসছে দেখছি। এখনও যখন সামনে দিয়ে চলে যাচ্ছি দেখছি নিখোঁজের পোস্টার লাগছে, মানে পোস্টারগুলোকে ওদেরকে শেষ করতে হবে। মানে লকেট চট্টোপাধ্যায় গিয়ে একবার দেখে আসেন পার্লামেন্টে, হাত ফাত নেড়ে টেড়ে আসেন টাসেন, তারপরে চলে যান। তো এই জন্যই কি তাদের রকমভাবে আমার খবরের কাগজের সঙ্গে সঙ্গে সেগুলো মানুষ বাড়িতে পৌঁছচ্ছে। প্রথম কথা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো থেকে হাজার টাকা করে কি এমন করে ফেলেছে? অন্যান্য জায়গায় তো দু হাজার টাকা দেওয়া হয়, ভারতীয় জনতা পার্টির সরকার এলে লক্ষ্মীর ভাণ্ডার থেকে লক্ষ্মীর ভাণ্ডারে দু এখনো পর্যন্ত একটা শিল্প কেন আনতে পারেনি? বড় বড় কথা, যখনই সিঙ্গুরের শিল্প বলা হয় বলে কি জমি জটে আটকে আছে সুপ্রিম কোর্টে। ডানলাপের এখানে সভা করে গেলেন, বলে গেলেন ডানলাপ কারখানা মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে, কি করছে? তুমি চাকরি দিতে পারোনি, তুমি শিল্প আনতে পারোনি, তুমি একটা ভালো এই হুগলিতে একটা ভালো স্কুল করতে পারোনি, নিজস্ব সরকারি স্কুল চন্দননগর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বন্ধ। তুমি কি বোঝাচ্ছ? সিঙ্গুরে শিল্প আনতে পারোনি, তো লক্ষ্মীর ভান্ডার দিয়ে।